আর জল খাও না জল আর ভাঁচি টেন হয়ে যায় ঠিক আছে রাখো সত্যি কাকিমা তুমি কত ভালো তোমার মতে যদি কাকা হইত তাহলে আমার জীবনে এত আর কষ্ট হইত না এমএলএ সাহেব যখন আমাকে ছেড়ে দিলো তখন ভাবলাম জীবনের সব সুখ আমি ফিরে পেলাম আমি কি করবো কিছুই বুঝতে পারছি না কাকিমা যেমন করে কাকাকে কে পারি আমার বউকে আমার কাছে তুমি কাকিমায় তুমি আমার তো মরা ছাড়ার কোন রাস্তা নাই বলো লেগে আমার কাছে একটাই চিন্তা সাহেব যদি আমার বউকে বিয়ে করলে তাহলে আমার জীবনটা পুরুষ শেষ হয়ে যাবে একবারে

আমি আর কি করবো মা বল আমার তো আর কিচ্ছু করার নাই আমি তো বুকের উপরে পাতর নিয়ে দুনিয়াতে বেঁচে আছি বল মা বাবা একবারও আমাদের কথা ভাবে না বলো ভাবলে কি আর এরকম কইতো বল জানো মা ফাল তো কত ভালো ছেলে বিশাল ভালো ছেলে ওকে আমি ভালোবেসেছিলাম ওকে বিয়ে করতে চেয়েছিলাম কিন্তু ও রাজি হয়নি ও বলছিল না আমার বউ আছে আমি আমার বউকে ভালোবাসি আমি তোমাকে বিয়ে করতে পারবো না ও আমাকে বিয়ে করেনি কিন্তু ওরই বউকে নিয়ে বাবা চিনি মিনি কিছু কত সহ্য করছে বলো তো যারা ভালো হয় তাদের কপালেই তো কষ্ট হয় রে মা

তাই নাকি ও সুর বাচ্চাকে মার্ডার করে দেবে ফালতুকে দেখা মার্ডার তাইলে তুই বেঁচে থাকি বাকি কি করবে বাল ছিটবে নাকি বালচিত যত বেঁচে থাকবে তত আমার কানে গুনি কেউ কেউ আর বলবো বো দাও বো তাই করবো তা আমরা মিটি দেবো না সব সমস্যার সমাধান মিটে যাবে ঠিক আছে তাই হবে কাজটা সাবধান করবি কেউ না জানতে পারে ঠিক আছে ঠিক আছে তুই থাক আমি চললাম উফ ভাই এমএলএ সাহেব কি হারামি লোক রে মানসিক জীবনলি পুতুল খেলা কইছি রে শালা খানকি ছেলে এমএলএ তোর মত বইদ হারামি মানি গতোকে আইতে ছেলে বইছিলি কি ব্যাপার মানকু শোনা তুমি মনমিজাত খারাপ করে গোসাছ কি হলো কি আমার পরানের পাখি কত সুন্দর লাগছে তোমাকে যেন মনে হয় আকাশ থেকে নেমে এসেছে দানা কাটা পরী বিউটিফুল

তুমি ভালো মেয়ে বলেই তো কোনো পুরুষ মানুষের মনকে ভাঙো না তুমি যাতে সে পুরুষ মানুষ কষ্ট পাবে সেই জন্য তার কষ্টকে মেটাতে সে যা বলে তুমি তাতেই রাজি হয়ে যাও তাহলে তোমার থেকে ভালো আর কে হয় বলো প্রথম যখন তোমার জীবনে ফালতু আসে তখন তুমি ফালতুকে দেখে চিন্তা ভাবনা করেছিলে যে খেপাধুপু ছেলে একে যদি আমি বিয়ে না করি এ চরম কষ্ট পাবে কিন্তু তুমি তাকে বিয়ে করলিলে তুমি অবশ্যই ভালো তারপরে ফালতুর সাথে সংসার করতে করতে ফুটুর প্রেমে পড়লে তুমি যে ফুটুরা আর মন ভাঙলে না তুমি তুমি দেখলে ফুটুর মন ভাঙবো ফুটু কষ্ট পাবে তার চেয়ে কাজ করি নিজের স্বামীকে ছেড়ে ফুটুকেই বিয়ে করলি তাও তুমি ফুটুকে ভালোবেসে বিয়ে নিলে তাহলে তুমি কত ভালো মেয়ে তুমি চিন্তা করো তারপরে ফুটুর ঘর করতে কইতে তুমি আমার প্রেমে পড়লে আমারও মন ভাঙতে চাইলে না তুমি আমাকেও বিয়ে করলে তাহলে তোমার মতো ভালো মেয়ে কে আছে গো এই জগতে আর কেউ নাই সো বিউটিফুল সুন্দরী রূপসী নারী তুমি তোমার মতো সুন্দরী রূপসী নারী যদি পশ্চিম বাংলার ঘরে ঘরে একটা করে থাকতো তাহলে আদেক রাত্রে বিয়ে বই দেখে কোনো ছেলেকে আর খাটের উপরে ব্লাঙ্কেটে তলায় আর হ্যান্ডেল মারতে হতো না সবার মনকে জয় করে নিতে তুমি তোমার মতো ভালো মেয়ে আছে কটা ঘর আমার তো মনে হচ্ছে তুমিই আছো শুধু

এসো এসো কাছে এসো তুমি ছাড়া ফাঁকা এ জীবন কবে হবে মধুর মিলন মধুর মিলন যেখানে চোখ রাখি তোমাকেই দেখি তাই পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই কোনো বাধা মানে না তো এ অবুজমন এ অবুজমন কি রে তোকে খুব চিনা চিনা মনে হয়েছে হইতে পারে না হওয়ার কি আছে কি ব্যাপার কি তোর মন বেত খারাপ ও সেরকম কিছু নেই ও আগুনে

জীবনটা পুরো আমচুর হয়ে গেল রে মা এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না রে